Assalamualaikum প্রিয় দর্শক, আমি মোহাম্মদ শাহিনুর রহমান। আজকে বিকালবেলায় আমি এসেছি আমাদের গাছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গাছ। এই গাছে আসলাম আম খেতে। তা আমি এই গাছটার কয়টা আম ধরছে গোনা সম্ভব না, তো যাই হোক যতটুকু আমটা আছে সেটা আমি আপনাদের দেখাবো।
আপনারা দেখতে পাচ্ছেন আমার এই একটা আমের গাছ, আম কয়টা ধরেছে আমি কাছ থেকে যদি আপনি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমটা নষ্ট হয়ে গেছে, পোকা ধরেছে আর কি, আপনারা দেখতে পাচ্ছেন। তাই কি ওষুধ দিলে ভালো হয় সেটা আমার জানা নেই, তো আপনারা যদি জেনে থাকেন সেই ওষুধের নামটা আমার কমেন্টে একটু জানাতে পারেন। তো আমি যদি আপনাদের আম কটা দেখাচ্ছি, তো এই গাছের আম একটু টক হলেও হালকা একটু টক আছে, তো দেখ খেতে একটু সুস্বাদু। আমি আপনাদের আমটা খেয়ে আমি আপনাদের এটা বলবো। তা চতুর্পাশে দেখতে পাচ্ছেন কয়েকটা আম ধরেছে, বেশি ধরেনি, খুব কমই ধরেছে আমটা।
তো চলুন ওই পাশে আমার কয়েকটা আমের গাছ আছে, সে আম কটা আমি আপনাদের দেখাই।
তো এই গাছে কয়টা আম ধরেছে সেটা আমি আপনাদের দেখাবো। তার আগে যদি আমি যদি আম গাছের মাটিতে যদি দেখা যায়, দেখতে পাচ্ছেন যে চতুর্পাশে কিছু আগাছা জন্মেছে, যেখানে দেখতে পাচ্ছেন কয়েকটা আমও ধরেছে। আসলে আমগুলো এটা খুব একটা ভালো হবে না, কারণ একটু টক আছে হালকা। তবে রাজশাহীর আমগুলো অনেক সুস্বাদু। আপনারা যদি আম যদি খেতে চান তবে অবশ্যই অবশ্যই রাজশাহীর আমগুলো খাবেন। তবে বগুড়া আম খুব একটা ভালো হবে না, তবে সামান্য একটু টক হবে।
তো আপনারা আমটা দেখলেন, এখন আমি গাছ থেকে আমগুলো পারি পেরে একটু খাই দিই তো আমটা কেমন লাগে। উরে বাবারে, এই রে বাবা, এক বটা সহ আম ছিঁড়ে আসলো, দেখতে পাচ্ছেন? তাই আমটা আমি খাবো দেখি। তা তা দেখতে পাচ্ছেন এই আমটা আমি এখন খাবো দেখি।
তো আমের সাথে যে একটা বটা ছিল, সে বটাটা আমি আম থেকে একটু সরে ফেলে দিলাম। তো আর দেখতে পাচ্ছি যে প্রচুর আটা পড়ছে আর কি। আমের কাছে এত যে আটা আসলে ভাবতে আপনারা কল্পনা করতে পারবেন না। তা আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আটা বের হচ্ছে।
আমে প্রচুর আটা দেখতে পাচ্ছেন। তা গন্ধটা অনেক সুন্দর, মানে আমটা খেতে ভালোই লাগবে আর কি। তো দেখি আমের আটাটা আসলে এখনো যাচ্ছে না।
তো এই আটা যদি এখন শরীরে লেগে যায় তাহলে হয়তো শরীরে ঘা হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে। তো আমি চেষ্টা করতেছি আম আমের আটা যখন পুরোপুরি যখন পড়ে যাবে তখন আমি আমটা খাবো, এর আগে খাওয়া সম্ভব হবে না।
তো এই আমটা আমি খাচ্ছি। তো গাছ থেকে আমটা পারলাম, আমটা আমি খাবো, দিয়ে কেমন লাগে। ও বাবা, অনেক টেস্ট।
খেতে ভালোই লাগতেছে। তা তবে রাজশাহী আমের মতো না। রাজশাহী আম যখন আমি আপনার বানেশ্বরে যখন আমি গিয়েছিলাম রাজশাহীতে, তখন আমটা অনেক খেতে খুব সুদ, আমটা খেতে খুব স্বাদ লেগেছিলো। তো এই আমটা খাচ্ছি এখন, তেমন ভালো লাগছে না, তবু খাচ্ছি। তো আমি যখন বানেশ্বরে আম কিনতে গিয়েছিলাম তখন আজ থেকে প্রায় এক বছর আগে, তখন ওই আম চাষি আমাকে বলছিল, ভাই বগুড়ার লোক তো টক আম খায়। আসলে কিছু কিছু টক আছে, তা খুব একটা ভালো লাগছে না, তবে রাজশাহী আমটা অনেক ভালো। আসলে এটা বগুড়ার আম। আসলে বগুড়া এটা একটা রাজশাহী বিভাগের ভিতর অন্তর্ভুক্ত, কিন্তু আমটা একটু টক। তো আমি এখন বসে পড়লাম আমটা খেতে। আমটা প্রায় শেষের ভিতর খাচ্ছি। তা রাজশাহী আমের মতো আমার লাগছে না, তবে আমি যদি আপনাদের বলি খুব স্বাদ আমটা। তা খাচ্ছি। তা আসলে এটা জ্যৈষ্ঠ মাসে, জ্যৈষ্ঠ মাসে আমটা পেকে যাবে। এখন একটা আটা পড়তেছে, দেখছেন? এই আটাটা খুব ক্ষতিকর, আমার হাতে একটু লেগে গেছে। আমি তো আপনাদের দেখাই, হাতে একটু লাগছে। যত টকই হোক আমরা খেয়ে শেষ করবো। তো আমটা নষ্ট করবো না, কারণ এই জন্য নষ্ট করবো না যে খাদ্য কখনো নষ্ট করা ঠিক না। আটা পড়তেছে। তা এই আমের, কাঁচা আমের কী কী পুষ্টিগুণ আছে সেটা যদি আমি আপনাদের বলি। আমটা এখন প্রায় শেষের ভিতর, আমি যদি আপনাদের দেখাই, আমটা একবার শেষ করে খাবো, একটুকু ফেলে দেবো না। তবে লবণ হলে ভালো হতো। তা এই কাঁচা আমের যে পুষ্টিগুণ সেটা আমি আপনাদের বলবো আমটা খাওয়ার শেষের পর। ততক্ষণ আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পাকা হলে ভালো হতো।
আমটা একবার শেষ করে খাবো। আমটা টক হলেও খুব একটা বেশি টক না। হাত একবার আটাতে মেটে মেখে গেছে, দেখছেন? হাতটা ধুতে হবে, কারণ এই আটা যদি বেশিক্ষণ থাকে এখানে আমার ঘা হওয়ার সম্ভাবনা বেশি। আমের আটা খুব ক্ষতিকর, ত্বকের জন্য অনেক ক্ষতিকর। আমার হয়তো ঘা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, তা হয়তো হাতটা ধুতে হবে। তা আমি এখন উঠবো। তো আমি এখন উঠে পড়লাম। এখন এই কাঁচা আমের কী কী পুষ্টিগুণ সেটা আমি আপনাদেরকে একটু বলি।
আসলে কাঁচা আম খাওয়ার অনেক পুষ্টিগুণ রয়েছে। এটি শুধু স্বাদের জন্য নয়, শরীরে নানা অনেক উপকারে আসে। তো কাঁচা আম খাওয়ার পুষ্টিগুণ কী কী সেটা আমি আপনাদের যদি একটু বলে রাখি। ভিটামিন সি থাকে প্রচুর পরিমাণ। কাঁচা আমে শুধু ভিটামিন সি থাকার ফলে এর রক্ত রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি পায়, আর ঠান্ডা জ্বর প্রতিরোধে সহায়তা করে ও ত্বক ও চুলের জন্য খুব ভালো। আর এতে প্রচুর পরিমাণে আয়রন আছে, যেমন রক্ত স্বল্পতা দূর করতে সহায়তা করে, বিশেষ করে মহিলাদের জন্য খুব উপকারী। যেমন কাঁচা আম অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর, যা দেহকে ফ্রি রেডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে এবং বার্ধক্য প্রতিরোধের অনেক সাহায্য করে থাকে। আর কাঁচা আম পিত্ত রস নিরসনে সহায়তা করে, যা হজমের ক্ষেত্রে খুব ভালো, পেটের গ্যাস ও কোষ্ঠকাঠিন্য দূর হয়। আর এ কাঁচা আম গ্রীষ্মকালে শরীর ঠান্ডা রাখে। আর গরমের হিট অনেকে আবার হাড়ের রোগের সমস্যা থাকতে পারে, তা এটা হাড়ের রোগকে অনেকটা দূর হয়ে যায়। ফাইবার আছে এতে প্রচুর পরিমাণ, যা এটা হজম প্রক্রিয়া উন্নত করে ও রক্তে কোলেস্টেরল মাত্রা নিয়ন্ত্রণ রাখে। আর আপনাদের জন্য একটা সতর্কতা আমি করে দিই, অতিরিক্ত কাঁচা আম খেলে পেট ব্যথা ও গ্যাস্ট্রিকের কারণ হতে পারে।
তো বন্ধুরা, আজকে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে like, comment ও share করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ততক্ষণ ভালো থাকবেন। Assalamualaikum.